আজকে হাইকোর্টে আবার এলাম। আমাদের উকিলবাবু বলেছিলেন যে 20 তারিখে হিয়ারিং আছে, ওই জন্য এসেছিলাম। তা আজকে যা হলো সেটা উকিলবাবু বলবেন। আর আমি তো এখনও পর্যন্ত ওই জমিতে উঠতে পারছি না। ওই জমিতে আমাদের রিসেন্ট আমার উকিলবাবুর কথা অনুযায়ী আমি সেই মতো আমিন বলুন বা আমি লোক লেবার দিয়ে আমি কাজ আবার মেরামতি কাজ শুরু করতে চাইছিলাম, বাড়িটাকে আবার মেরামতি করতে চাইছিলাম, কিন্তু সেই যারাই বাড়িটাকে ভাঙচুর করেছে তারাই আবার আমার যে ইটের গাড়ি এসছে, হাজার ইটের গাড়ি এসেছিলো, আমার কোনো মতে ইটের গাড়িটা নামাতে দেয়নি, রাস্তাতেও নামাতে দেয়নি, আমার জমির উপরেও নামাতে দেয়নি। বললো সব নাকি ওনার বাবার জমি, একটা ঢালাই রাস্তা, সরকারি রাস্তা, সেটাও বলছে বাবার সম্পত্তি। তো এই জন্য আমি আর ঝামেলা করিনি। আমি ইটের গাড়িটা মানে ওরা ফিরিয়ে দিল, আসতে দিচ্ছে না। এইভাবে ওরা আমাকে প্রত্যেকটা মুহূর্তে বিরক্ত করতে থাকছে। আমি চাই যে এরকম যেন ঝামেলা থেকে আমার মানে মুক্তি পেতে চাই।
এখন কোথায় আছেন আপনি?
এখন ওই বাপের বাড়িতেই আছি।
বিরুদ্ধে কিছু কুমন্তব্য করেছিল কিছু মহিলা এবং কিছু ছেলে মিডিয়া ডেকে, তাদের বিরুদ্ধেও আপনি মামলা করেছিলেন, সেই মানহানির মামলা করেছিলেন, সে বিষয়ে কতদূরে কি হয়েছে, কি বলবেন একটু?
তা 72 ঘন্টা সময় দেওয়া আছে, 72 ঘন্টার মধ্যে যদি আবার সেই মিডিয়া ডেকে যদি না ভুল স্বীকার করেছে তাহলে মানহানি কেস হয়ে যাবে ওদের নামে।
72 ঘন্টা তো অলরেডি হয়ে গেছে মনে হয়, নাকি চিঠি পাওয়ার পরে?
না না না, চিঠি আজকেই সবে পেয়েছে, আজকে পেয়েছে। আজকে চিঠি পাওয়ার পর থেকে 72 ঘন্টা মধ্যে যদি না করেছে তাহলে আবার ওদের নামে মানহানি কেস হবে।
আমরা শুনলাম যে আপনাদের জমির বিষয়টা আপনাদের এলাকার বিধায়ক তথা পশ্চিমবঙ্গ বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করেছেন। উনি আমাদের নিউজ দেখেছেন, দেখে উকিলবাবুর সঙ্গে কথা বলেছেন, বিষয়টা উনি বলেছেন দেখবে। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখবেন বলেছেন, আমার তো ঠিক মনে হচ্ছে না, কারণ উনি ধরতে গেলে বারুইপুরে ওর প্রত্যেক সপ্তাহে রবিবার করে আসেন উনি। তা ওই বারুইপুর আর কৃষ্ণমোহনে খুব একটা ডিফারেন্স না, বা ওনাদের যে মাতাবান টিএমসি, মানে আমাদের 30 বছর এই পার্টিটা টিএমসি ওখানে রাজত্ব করছে। তা একটা এরকম ঘটনা একবার তো উনি অ্যানাউন্স যদি করে যায় যে ওদের পিছনে লাগিস না, বা ওদের জায়গা ওদের জমি ওদের দিয়ে দে, তোরা কেন ঝামেলা বারে বারে করছিস, এতে পার্টির বদনাম হচ্ছে, এই কথাটা যদি উনি যদি একবার যদি ভালোভাবে নক করে দেয়, আমার মন বলে আশা করি আর আমাদের পিছনে কেউ লাগবে না।
বিমান বন্দ্যোপাধ্যায় প্রত্যেক রবিবারে আসে বারুইপুরে?
হ্যাঁ, বারুইপুরে আসে।
তাহলে প্রত্যেক রবিবারে বারুইপুরে যখন আসেন বিমান বন্দ্যোপাধ্যায় তো আর আপনার একার বাড়িতে যাবে না, তাহলে আপনাদের উচিত ছিল বিমান বন্দ্যোপাধ্যায় যেখানে আসে সেই জায়গায় গিয়ে বিষয়টাকে বলা, কিংবা চিঠির আকারে কিংবা পোস্ট অফিসে চিঠি করে বিমান বন্দ্যোপাধ্যায়কে জানানো উচিত। কারণ আমরা যতদূর জানি বিমান বন্দ্যোপাধ্যায় যথেষ্ট ভদ্র এবং ভালো মানুষ। কি বলবেন? জানাবেন না, জানাবেন না কেন বলুন?
জানাইনি এই কারণে আমাকে সবাই, হ্যাঁ, প্রথমে তো আমি জানাইনি, কারণ এই কারণে জানাইনি, ওনার ছেলেরা আমাকে বলেছিল যে সব ওনাদের কেনা। তারপরে আমার উকিলবাবুর সাথে পরামর্শ করার পরে ওনাকে মেল করা হয়েছে। তারপর আমি আর বলতে পারবো না কিছু, উনি তারপর কি রিপ্লাই দিয়েছে আমি বলতে পারবো না, ওনাকে মেল করা হয়েছিল।
ওই চিটিংবাজিরা বলে ইডেন গার্ডেন হাইকোর্ট সব আমাদের কেনা, ওরকম বলে অনেক চিটিং। আপনি সেটা বিশ্বাস করবেন?
না, না, না।
আপনি কি দেখা করবেন?
হ্যাঁ, অবশ্যই দেখা করবো, করবো না?
মানে যে সামনে যে রবিবার আসছে, এই রবিবারে বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করে বিষয়টা বলবেন, ওনার দৃষ্টি আকর্ষণ করবেন?
অবশ্যই যাব।
কি বলবেন, আজকে হাইকোর্টে কি হলো বারুইপুর?
আজকে বেসিক্যালি যে এফআইআর এর সেকশন চ্যালেঞ্জ হয়েছিল, সেই সেকশন চ্যালেঞ্জের আজকে হিয়ারিং ছিল। সেখানে জাস্টিস তীর্থঙ্কর ঘোষের আন্ডারে এই সেকশন চ্যালেঞ্জ যে এফআইআরগুলো করেছিল, যে এফআইআর এর ধারা যেগুলো দিয়েছিল, সেগুলো 329(4), 324(4), 303(2) এবং 301 আর 2, 3, সেকশন 3/5 যেটা দিয়েছিল, সেগুলো টোটালে তার মধ্যে দুটো বেলেবেল, এই তিনটে বেলেবেল, দুটো নন বেলেবেল। তার ভিত্তিতে আমি সাপ্লিমেন্টারি এফিডেভিট ফাইল করি, যেটার ভিত্তিতে আমি বলেছিলাম সেকশন 149 এবং section 149 of BNSS and section 25 of BNSS add করতে, যেটা কিনা আর্মস অ্যাক্ট ছিল, প্লাস বাড়িঘরদোর ভাঙচুর করা এবং যে সমস্ত আগে বাড়ি যে অবস্থায় ছিল তার ছবি এবং বাড়ি ভাঙার পর যে ছবি, সেই দুটো ছবি জাস্টিস তীর্থঙ্কর ঘোষের এজলাসে প্লেস করা হয়। তার ভিত্তিতে আইও ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স হয়েছিলেন আজকে উইথ কেস ডায়েরি, যেটা নিয়ে আসার কথা বলা হয়েছিল, বাট আইসি আসতে পারেননি যে কোনো কারণে। কারণ আইসি বলেছিলেন, আইসি যতটুকু রিপোর্ট দিয়েছে যে আজকে অন্য একটা রাজনৈতিক দলের কোনো বন্ধ আছে। তো তার ভিত্তিতে যেহেতু উনি থানা ইনচার্জ, সেই থানা ইনচার্জ ভিত্তিতে যেহেতু থানার total overall law and order responsibility তার উপর থাকে, সেই জন্য উনি থানা ছেড়ে বেরোতে পারবেন না। সেখানে জাস্টিস তীর্থঙ্কর ঘোষ পরিষ্কার বলে যে নেক্সট ডেটে আসতে হবে, না হলে আমি রুল জারি করব দুজনের বিরুদ্ধে। এটা গেল 2 নম্বর। আর 3 নম্বর ঘটনা হচ্ছে যে এই আজকের যেটা এফআইআর চ্যালেঞ্জ হয়, এই এফআইআরটা প্রথমে যেটা থানা থেকে এফআইআর দেওয়া হয়, এফআইআর এর ডেটটাও আমরা চ্যালেঞ্জ করি, যেটা কিনা এফআইআর রেজিস্টার হয় 6 তারিখে, অথচ 6 তারিখে এফআইআর আমাদেরকে প্লেস করা হয় না। আমার ক্লায়েন্ট এফআইআর এর জন্য, এফআইআর রিসিপ্টের জন্য যায় 10 তারিখ সম্ভবত, 10 তারিখে তো গেছিলো না, 7 তারিখে গেছিলো। 7 তারিখে বলেছিল বড়বাবু সই হয়নি, মানে আইসির সই ছিল না 7 তারিখে। তারপরের দিন গেলেন 8 তারিখ, 8 তারিখে এই এফআইআর এর সইয়ের কপি পায় 6 তারিখের ডেটে রিসিভ করে। তো এফআইআর এর ডেটটাও আমরা চ্যালেঞ্জ করি। সেক্ষেত্রে ওরা বলেছে যে খতিয়ে দেখে জিনিসটা জানাবে, বাট সেটা নেক্সট ডেটে জানাতে হবে। এটা নেক্সট ডেট করেছে 20 মে, এই সরি, 12ই জুন এর নেক্সট ডেট পড়েছে। এফআইআর চ্যালেঞ্জের নেক্সট হিয়ারিং ডেট 12ই জুন পড়েছে এবং এই ডেটে এফআইআর চ্যালেঞ্জ যেটা হয়েছে, প্রথমে বললো যে আমাকে জিজ্ঞেস করলো যে আপনি কি টোটাল এফআইআর বাতিল করবো? আমি বললাম না, এফআইআর বাতিল করা যাবে না, কারণ এফআইআর বাতিল করলে আমার মনে হয়েছে যে দুটো নন বেলেবল সেকশনে দেওয়া হয়েছে সেই দুটো নন বেলেবলও স্কোয়াশ হয়ে যাবে, সেই জন্য এফআইআর বাতিল না। আমি খালি বলেছি যে section 149 of BNSS and section 25 of BNSS exclude করার জন্য, ওর মধ্যে অ্যাড করার জন্য। তো তার ভিত্তিতে এখান থেকে সেই এফআইআর রেজিস্টার হয় সেকশন 149 এবং সেকশন 25 অফ বিএনএসএস অ্যাক্টে, এবং বারুইপুর পুলিশকে ইনস্ট্রাকশন দেওয়া হয় যে এর ভিত্তিতে তদন্ত শুরু করা এবং যারা যারা দোষী ছিল, যারা যারা যাদের এগেনস্টে নেমড এফআইআর, তাদের প্রত্যেককে হেফাজতে নেওয়ার ব্যবস্থা, মানে লক আপ, আর বিফোর কোর্টে প্রোডাকশন, বিফোর, মানে বিফোর লার্নেড ম্যাজিস্ট্রেটের আন্ডার প্রোডাকশন করতে হবে। মানে তাদের বেলটা একরকম প্রায় ক্যান্সেল হলো, যদি বেল নিয়ে থাকে। আমি সদুত্তর আমি জানি না বেল নিয়েছে কিনা, যদি বা থানা কমপ্লাই করে থাকে তাহলে সেই কমপ্লাই অর্ডার যেটা 35-এর নোটিশটা যায়, যেটা ওয়ারেন্ট হওয়ার পর সেই 35-এ কমপ্লাই লিখতে পারবে না, সেটা লক আপ করে তাকে লক আপে নিতে হবে। এবার লক আপে নিয়ে কোর্টে লার্নেড ম্যাজিস্ট্রেটের আন্ডারে প্রোডাকশন দিতে হবে এবং সেখান থেকে বেলটা নিতে হবে এবং তার রিপোর্ট 12ই জুনের মধ্যে হাইকোর্টে প্লেস করতে হবে। এইটুকু গেল এক। 3 নম্বর। আর 4 নম্বর হচ্ছে সম্প্রতিকালে যেটা আমার ক্লায়েন্টের মুখে আপনারা শুনলেন যে ইটের গাড়ি ফিরিয়ে দেওয়া হয়েছিল, ইটটা কমন প্যাসেজ ছিল এবং ইটটা কমন প্যাসেজ এবং তার ভিত্তিতে কোনো বেসরকারি সংবাদ মাধ্যমে ডেকে একটা কুরুচিকর মন্তব্য, তার ভিত্তিতে আমি প্রথমে লিগ্যাল নোটিশ পাঠাই, কারণ মানহানি করার আগে মানহানি নোটিফিকেশন কোর্টে দিতে হয় আর তারপর লিগ্যাল নোটিশ সেন্ড করতে হয়। সেই লিগ্যাল নোটিশ সেন্ড করা হয় আন্ডার সেকশন অফ 74 বিএনএসএস অ্যাক্টে। সেই লিগ্যাল নোটিশে আমি ক্রিমিনাল অ্যাক্টে এফআইআর লজ করব। আজকে সম্ভবত নোটিশটা পৌঁছেছে। যদি আজকে থেকে 72 ঘন্টার মধ্যে কোনো রিপ্লাই না দেওয়া হয় তাহলে আপনার সেই আমি মানহানি ফাইল করে দেবো বা বারুইপুর মানে ডিস্ট্রিক্ট কোর্ট থেকে। আর যেটা বিমান বন্দ্যোপাধ্যায় যিনি লোকাল এমএলএ, তাকে এই ঘটনার পর আমি মেল করেছিলাম উইদাউট এনি কন্ট্যাক্ট নাম্বার, আমার কন্ট্যাক্ট নাম্বার ছাড়া আমি মেল করেছিলাম, কারণ উনি আমায় বাই নেম চেনেন। তারপর মেল করার পর এবং ভিডিও দেখার পর সম্ভবত কোনো ইউটিউব চ্যানেলে উনি ভিডিওটা দেখেছিলেন। ভিডিও দেখার পর উনি আমার সাথে কথাবার্তা বলেন এবং কথাবার্তা বলে পরিষ্কার বলেন যে ব্যাপারে আমি যে ওয়াকিবহাল হলাম, আমি জিনিসটা নিয়ে দেখছি। এইটুকু ওনার সাথে আমার লাস্ট কথা হয়, তারপর আর কোনো কথা হয়নি।